আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। হারমোনিয়াম ক্লাস সবাইকে স্বাগত। আজকে আমি একটা নজরুল গীতি শেখাবো। গানটি আমি বি ফ্ল্যাট থেকে শুরু করবো, চাইলে আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটির কথা হচ্ছে আমারও নয়নে নয়নে রাখে। গানটি আমি প্রথমটা গেয়ে তারপর আমি নোটেশনটা বলে দেবো। আমার নয়নে নয়ন রাখি, পান করিতে চাও কোন মেয়, আছে আখিতে উষ্ণ আখি জল, মধুর সুধা নাই পরাণ প্রিয়, আমার নয়নে নয়ন রাখি। এবার নোটেশনটা বলে দিচ্ছি। আমারও সা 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 নয়নে সারে সানি নয়ন রাখি, নি নি গা মা পা মা পা পান গামা করিতে চাও, পানি ধানি পা কোন মামা অমেয়, পাগা পাগা সারে সা আছে আখিতে, সা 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 আখিতে সারে সানি উষ্ণ আখি জল, উষ্ণ নি গা গা আখি জল, গামা পা মা পা মধুর গামা পা সুধা নাই সুধা নাই, পানি ধানি পামা পরানো প্রিয়, মা পা গা সারে সা, আমার নয়নে নয়ন এবার অন্তরা। ওগো শিল্পী গলাইয়া মোরে, গড়িতে চাহ কোন মানস প্রতিমারে। ওগো পূজারি কেন এ আরতি, জাগাতে পাষাণ প্রণয় দেবতারে। এ দেহ ভৃঙ্গারে থাকে যদি মত, ও গো প্রেমাস্পদ প্রিয় গো প্রিয়, ও গো প্রেমাস্পদ প্রিয় গো প্রিয়, আমার নয়নে নয়ন রাখি। এবার নোটেশনটা বলে দিচ্ছি। ও গো শিল্পী সানি ধা সা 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 গলাইয়া মোরে, সানি রে সা গড়িতে সারে চাহ রে রে কোন সারে গা মানস সাগারে প্রতিমারে, সানি সাধা পা। ও গো পূজারি সানি ধা সা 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 কেন এ নি সা সা আরতি, সানি ধা পা জাগাতে নি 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 পাষাণ ধাপা মা প্রণয় মাপা দেব দেবতারে। মা করিমা মা গারে সা এ দেহ ভৃঙ্গারে, সা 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 রে সা নি থাকে সাগা যদি মত গামা পা মা পা। ও গো সাধানি প্রেমাস্পদ সাধানি পা মা পা প্রিয় মামা গো পানি পা পিও গা সা রে সা, আমার নয়নে নয়ন রাখি। এবার সঞ্চারী। আমারে কর গুণে তোমার বীণা, কাঁদিব সুরে সুরে, কাঁদিব ও কাঁদিব সুরে সুরে, কাঁদিব কাঁদিব সুরে সুরে কণ্ঠ বীণা। এবার নোটেশনটা বলে দিচ্ছি। আমারে কর গুণে গা পারে রে সা, তোমার বীণা নিসা ধা গা গা, কাঁদিব গামা পা সুরে সুরে পাপা, কাঁদিব গামা পানি ধা পা মাগা, কাঁদিব গামা পা সুরে সুরে নিধা নিধা পাপা, কণ্ঠ নিধানি লীনা ধানি ধাপা। এবার শেষের অন্তরা বা আভোগ। আমার মুখের মুকুরে কবি, হেরিতে হেরিতে চাহ কোন মানুষের ছবি, চাহ যদি মোরে কর গো চন্দন, তপ্ত তনু তব শীতল করিও। আমার আমার মুখের মুকুরে কবি, হেরিতে চাহ কোন মানুষের ছবি চাহ যদি মোরে করো গো চন্দন, তপ্ত তনু তব শীতল করিও। আমার নয়নে নয়ন রাখি রাখি। এবার নোটেশনটা বলে দিচ্ছি। আমার মুখের সানি ধানি সা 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 মুকুরে কবি নিশানি ধাপা, হেরিতে চাহ হেরিতে চাহ কোন নিশা ধাপা মা, মানুষের মা পাপা ছবি গারে সা, চাহ যদি মোরে সা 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 রে সানি করো গো চন্দন। নি গামা নি গামা পা মা পা তপ্ত সাধানি তনু তব সাধানি ধাপা, শীতল মা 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 করিও। পা পা গা সা রে সা আমার নয়নে সা সা রে সানি নয়ন নি গা মা পা নয়ন রা রাখি। এটা শেষের দিকে এই এইভাবে টানটা দিতে হবে। আমার নয়নে নয়ন রাখি মা পা মা ধা পা আ আ আ। আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।